তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? I hope সবাই ভালোই আছো। তো একটু আগেই আমরা গিয়েছিলাম সিমলাপাল নদীঘাট, যেখানে প্রচুর বন্যা হয়েছে। তো বন্যা দেখার জন্য ব্রিজের উপর দিয়ে জল যাচ্ছে। তো তারপর এখন আমরা চলে এসেছি এই লক্ষীসাগরে। লক্ষীসাগরে এখন আমরা আছি রঙ্কিনী মাতার মন্দিরে। তো যতবারই লক্ষীসাগর আসি এই জায়গাটায় আসার একটা ইচ্ছেই হয়, কেননা এই জায়গাটাতে একটা আলাদা শান্তি, পুরো ফাঁকা জায়গা, খুব সুন্দর, মানে একটা মনোরম পরিবেশের মধ্যে। এই যে রঙ্কিনীতলা, আজকে যেহেতু বৃষ্টি চলছে তো পুরো একদম ফাঁকা। অন্য সময় হলে দু চারজন লোক তাও থাকে, আজকে কেউ নেই, শুধু পুরোহিত মহাশয় আছেন যিনি এখানে ঠাকুর পুজো করছেন, আর সেরকম কেউ নেই এখানে। তো যতবারই আসি কিছু না কিছু নতুন জিনিস দেখতেই পাচ্ছি। এখন প্রচুর কনস্ট্রাকশনের কাজ চলছে এই জায়গাটাতে। এই যে রঙ্কিনী মাতার মন্দির, আর এই যে ফেমাস শাল গাছ, আর এই যে বসার যে জায়গাগুলো, এগুলো তো আগেই ছিল, কিন্তু সবথেকে মুশকিল হচ্ছে জায়গাটা ডাউন হওয়ার জন্য। এই যে বৃষ্টি হয়েছে, পুরো কাদা, অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে আমার বাইক এখানে দাঁড়িয়ে আছে। এই যে রঙ্কিনী মাতার মন্দিরে শুধুমাত্র পুরোহিত মহাশয় ছাড়া আর কেউ নেই এখানে। আর তাছাড়া যে জিনিসগুলো দেখাবো নতুন হয়েছে বলতে এই যে সোলার লাইট, যেগুলো আগে ছিল না, এখন পুরো ক্যাম্পাসকে সোলার লাইটে পুরো ঢেকে দেওয়া হয়েছে। আস্তে আস্তে সৌন্দর্যায়নের কাজও চলছে পঞ্চায়েতের তরফ থেকে। এই যে মা মনসার এখানে একটা ছোট্ট মন্দির আছে, আর এইখানে দেবাদিদেব মহাদেবের মন্দির, এখানেও পুরোহিত মহাশয় আছেন শুধু, আর কেউ নেই। এই জয় শিব শম্ভু। এই জায়গাটা সবথেকে মেন, সবথেকে যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে মন্দিরের পিছনে একটা গাছ আছে, যে গাছটাকে ঘিরে এই মন্দিরটা। আগে এখানে শিবের পূজা হতো, তখন মন্দিরটা ছিল না। এই দেখাচ্ছি এই গাছটা, এই যে বটের গাছটা, এটাকে দেখেই মন্দিরটাকে তৈরি করা হয়েছে। আর এই সাইডটাতে খুব সুন্দর বসার জায়গাও আছে। এটাও অনেকদিন আগেই কনস্ট্রাকশন হয়েছে এই জায়গাগুলো, কিন্তু এখন নতুন করে ওই সাইডে একটা কিছু একটা কনস্ট্রাকশনের কাজ চলছে ওই জায়গাটাতে। আর পুরো বাউন্ডারি ওয়ালও লাগানো চলছে এখানে। টানা দুদিন ধরে প্রচুর বৃষ্টি, তাই এই জায়গাটার অবস্থাও পুরো খারাপ, পুরো জল দাঁড়িয়ে আছে, কাদা কাদা অবস্থা সাইডে। আর এখানেই এই যে বিল্ডিংটা এখানে তৈরি হচ্ছে, সম্ভবত এখানে যেহেতু মন্দিরে প্রচুর বিয়ে বাড়ি হয়, তো সেই জন্য যারা বিয়ে বাড়ি হবে সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে আরম্ভ করে তাদের থাকার ব্যবস্থা, সেরকম সব কিছুই মনে হচ্ছে এই জায়গাটার মধ্যে হবে। একটা ভবন টাইপের তৈরি হচ্ছে এখানে পঞ্চায়েতের উদ্যোগে, কেননা নীল সাদা রং করা আছে, পঞ্চায়েতের উদ্যোগেই হবে। আর এই যে বাউন্ডারি ওয়াল খুব সুন্দরভাবে তৈরি করা হচ্ছে, পুরো জায়গাটা একদম সিকিওরভাবে। আর এই জায়গাগুলোতেও পুরো একদম সোলার লাইটে পুরো ঢেকে দেওয়া হয়েছে। এখানে টয়লেট, বড় হল, সব কিছুই অনেক কনস্ট্রাকশন প্রায় অনেকটা কাজ হয়ে গেছে এখানে। কাদাতে পুরো পায়ের অবস্থা খারাপ হয়ে গেল। রেনকোট পরেই বেরিয়েছি, কেননা হঠাৎ হঠাৎ যে কোনো সময় বৃষ্টি নামাচ্ছে, কোনো ঠিক নেই।
সর্ববিপরাজ।
মায়ের প্রণাম সেরে নিলাম, কিন্তু যেহেতু স্নান করে আসিনি সেই জন্য পুজো দেওয়া হলো না আজকে। আর এই জায়গাটার মধ্যে এতটাই শান্তি যে ঘন্টার পর ঘন্টা এখানে চুপচাপ বসিয়ে কাটিয়ে দেওয়া যাবে, এই যে সেটগুলো আছে সেটগুলোতে। তো কে কে এর আগে এই রঙ্কিনীতলা মা রঙ্কিনীর মন্দিরে এসেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা এখানে শেষ করছি, কেননা এরপর বাজার ফাজার করে বাড়িও ফিরতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা please do subscribe. Okay, thank you, tata.